ফের রাশিয়া সফরে সিরিয়ার প্রেসিডেন্ট। আলেপ্পোর সাম্প্রতিক অভিযান নিয়ে সন্তুষ্টি প্রকাশ পুতিনের। স্থিতিশীলতা ফেরাতে সহায়তা করায় মস্কোর প্রতি কৃতজ্ঞতা শারার। পরমাণু চুক্তি করতে ইরানকে ট্রাম্পের আলটিমেটাম, সমঝোতায় না এলে ভয়াবহ হামলার হুমকি। মার্কিন আগ্রাসনের জবাব দিতে পুরোপুরি প্রস্তুত জানালো তেহরান। পশ্চিম তীরে ইসরায়েলের চিরুনি অভিযানে আটক ১৩০, এক ফিলিস্তিনি যুবক নিহত। গাজায় অর্থের বিনিময়ে হামাসের অস্ত্র ক্রয় করে ধ্বংস করা হবে, জাতিসংঘে জানালো যুক্তরাষ্ট্র। পুতিন জেলেন্সকি সম্ভাব্য বৈঠক ইস্যুতে ইতিবাচক রাশিয়া। দুই নেতার আলোচনা হতে হবে সুনির্দিষ্ট ফলাফল নির্ভর, শর্ত ক্রেমলিনের। ইউক্রেন জুড়ে রুশ হামলায় নিহত ৩। শক্তিশালী ঝড় ক্রিস্টিনার আঘাতে লণ্ডভণ্ড পর্তুগালের মধ্যাঞ্চল, ৩ জনের মৃত্যু, বিদ্যুৎ বিচ্ছিন্ন ৮.৫ লাখের বেশি মানুষ, চরম দুর্ভোগে সাধারণ মানুষ। মধ্যপ্রাচ্যের জলসীমায় রণসজ্জা চূড়ান্ত করে ইরানকে আলটিমেটাম দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পারমাণবিক ইস্যুতে চুক্তি করার সময় ফুরিয়ে আসছে উল্লেখ করে তিনি বলেন, সমঝোতায় না এলে ইরানে আগের চেয়ে ভয়াবহ হামলা করা হবে। তবে মার্কিন হুমকিতে মাথা নত করতে নারাজ ইরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, তাদের বাহিনী যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত। যদিও তিনি জানান, কোনো ধরনের হুমকি কিংবা জবরদস্তি ছাড়া বৈঠক ও ন্যায্য চুক্তিতে তেহরানের আপত্তি নেই।
ইরানে হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র, কয়েকদিন ধরেই এমন জল্পনা কল্পনা চলছে। এই পরিস্থিতির মধ্যে তেহরানকে আলটিমেটাম দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে তিনি বলেন, একটি বিশাল নৌবহর ইরানের দিকে এগিয়ে যাচ্ছে। এটি অত্যন্ত দ্রুততার সাথে তার মিশন সম্পন্ন করতে সক্ষম। পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার মধ্য দিয়ে একটি চুক্তি করার সময় ফুরিয়ে আসছে বলেও জানান ট্রাম্প। ইরান যদি পরমাণু অস্ত্র ইস্যুতে আলোচনায় বসে যুক্তরাষ্ট্রের সঙ্গে সমঝোতায় না আসে, তাহলে দেশটিতে যুক্তরাষ্ট্রের পরবর্তী হামলা আগের চেয়ে অনেক ভয়াবহ হবে বলেও সতর্ক করেন ট্রাম্প।
And by the way, there's another.
মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ইরানের অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে এক বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি দাবি করেন, বর্তমানে ইরান সরকার ইতিহাসের সবচেয়ে দুর্বল অবস্থানে রয়েছে এবং দেশটির অর্থনীতি সম্পূর্ণ ধসে পড়ার মুখে। রুবিও বলেন, যদি ইরানের বর্তমান শাসন ব্যবস্থা বা সর্বোচ্চ নেতা খামেনির পতন ঘটে, তবে পরবর্তীতে কে বা কারা ক্ষমতায় আসবে তা বলা খুবই কঠিন।
They keep spending money on that.
তবে মার্কিন হুমকিতে মাথা নত করতে নারাজ ইরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানিয়েছেন, তাদের বাহিনী যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত। যে কোনো পথে মার্কিন আগ্রাসন হলে তাৎক্ষণিক এবং চরম পাল্টা জবাব দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। একই সঙ্গে আরাকচি জানান, কোনো ধরনের হুমকি বা জবরদস্তি ছাড়া একটি ন্যায্য ও সমান পরমাণু চুক্তিতে তেহরানের আপত্তি নেই।
مختلف.
জাতিসংঘে নিযুক্ত ইরানের মিশনও যুক্তরাষ্ট্রের সঙ্গে ন্যায্যতার ভিত্তিতে আলোচনার বিষয়ে ইতিবাচক মন্তব্য করেছে। তবে আলোচনার প্রস্তাব মানেই দুর্বলতা নয় উল্লেখ করে ইরানি মিশন কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছে, যদি বাধ্য করা হয় তবে তেহরান এমনভাবে আত্মরক্ষা ও পাল্টা আঘাত হানবে যা আগে কখনো দেখা যায়নি।
অধিকৃত পশ্চিম তীরে আগ্রাসন চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। দখলদার সেনাদের অভিযানে একদিনে আটক করা হয়েছে ১৩০ ফিলিস্তিনিকে। বেথলেহেমে গুলিতে প্রাণ গেছে এক যুবকের। ইসরায়েলি অবৈধ বসতি স্থাপনকারীরা অঞ্চলটির অন্তত ৩টি গ্রামে আগুন দিয়েছে। এসব সহিংসতার কারণে পশ্চিম তীরে জোরপূর্বক বাস্তুচ্যুতি ঘটছে বলে উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ। এদিকে যুক্তরাষ্ট্র জানিয়েছে, গাজায় অর্থের বিনিময়ে হামাসের অস্ত্র ক্রয় করে সেগুলো ধ্বংস করা হবে।
বুধবার অধিকৃত পশ্চিম তীর জুড়ে একযোগে চিরুনি অভিযান চালায় ইসরায়েলি সেনারা। নাবলুস, তুবাস ও কালকিলিয়াস সহ বিভিন্ন এলাকা থেকে শতাধিক ফিলিস্তিনিকে আটক করা হয়। এর মধ্যে নারী ও শিশুও রয়েছে। ঠান্ডার মধ্যে বাসিন্দাদের ঘর থেকে বের করে ঘন্টার পর ঘন্টা জিজ্ঞাসাবাদ ও বাড়িঘরে ভাঙচুর চালানোর অভিযোগ উঠেছে দখলদার বাহিনীর বিরুদ্ধে। একই দিন বেথলেহেমের একটি সামরিক চেকপোস্টের কাছে ইসরায়েলি সেনাদের গুলিতে এক যুবক নিহত হয়। পরিবারের অভিযোগ, যুবকটিকে গুলির পর তার মরদেহও নিয়ে গেছে সেনারা। যদিও ইসরায়েলি বাহিনীর দাবি, ওই যুবক ছুরিকাঘাতের চেষ্টা করছিলেন। পশ্চিম তীরের মাসাফের ইয়াত্তার তিনটি গ্রামে দখলদার সশস্ত্র ইসরায়েলি বসতি স্থাপনকারীরা একযোগে অগ্নিসংযোগ করেছে। ফিলিস্তিনিদের ঘরবাড়িতে আগুন লাগলেও সেখানে ফায়ার সার্ভিস বা অ্যাম্বুলেন্সকে ঢুকতে দেওয়া হয়নি। জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের দফতর অধিকৃত পশ্চিম তীরে রাষ্ট্র সমর্থিত বসতি স্থাপনকারীদের সহিংসতার তীব্র নিন্দা জানিয়েছে।
I have the following statement about today's
সংস্থাটি বলছে, এই সহিংসতার কারণে ওই এলাকায় জোরপূর্বক বাস্তুচ্যুতি ঘটছে।
UNRWA facilities are United Nations facilities.
এদিকে গেল সপ্তাহে পূর্ব জেরুজালেমে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থা UNRWA এর কম্পাউন্ড গুঁড়িয়ে দেওয়ার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে যুক্তরাজ্য, ফ্রান্স সহ ইউরোপের ১১টি দেশ। এদিকে গাজায় অর্থের বিনিময়ে অস্ত্র ক্রয় কর্মসূচি চালু করা হবে বলে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে এক পরিকল্পনা তুলে ধরেছে যুক্তরাষ্ট্র। মার্কিন রাষ্ট্রদূত মাইক ওয়ালস বলেন, হামাসের কাছ থেকে অস্ত্র সংগ্রহ করে সেগুলো ধ্বংস করা হবে। তিনি সাফ জানান, গাজার শাসন ব্যবস্থায় হামাসের প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো ভূমিকা থাকতে পারবে না।
Hamas must not have any role in the governance of Gaza directly,
আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী ISF গাজায় শান্তি ও নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবে। এই বাহিনীর গাজায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার উপর ভিত্তি করে Israeli সেনাবাহিনী গাজা থেকে প্রত্যাহার করা হবে।
or indirectly in any form.
And to be given.
পুতিনের সঙ্গে জেলেন্সকির সম্ভাব্য বৈঠকের ব্যাপারে ইতিবাচক সাড়া দিয়েছে রাশিয়া। রুশ প্রেসিডেন্টের পররাষ্ট্রনীতি বিষয়ক উপদেষ্টা বলেছেন, জেলেন্সকি চাইলে মস্কো তাকে স্বাগত জানাবে এবং সেখানে তার নিরাপত্তার গ্যারান্টি দেওয়া হবে। তবে দুই নেতার বৈঠক হতে হবে সুনির্দিষ্ট ফলাফল নির্ভর। আবুধাবিতে শুরু হওয়া শান্তি আলোচনাকেও স্বাগত জানিয়েছে মস্কো। এদিকে ইউক্রেন জুড়ে ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। এতে অন্তত ৩ জন নিহত হয়েছেন।
ইউক্রেন জুড়ে আবারও ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া। বুধবার কিয়েভ ও দিনিপ্রো পেত্রোস্কে ব্যালিস্টিক মিসাইল এবং প্রায় ১৫০ ড্রোন হামলায় কয়েকজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। আকাশপথে চালানো এই হামলায় আবাসিক এলাকা ক্ষতিগ্রস্ত হওয়ারও খবর দিয়েছে ইউক্রেনের বিমান বাহিনী ও স্থানীয় প্রশাসন। চলমান এই রক্তক্ষয়ী যুদ্ধে দুই পক্ষেই ক্ষয়ক্ষতির পরিমাণ ভয়াবহ আকার ধারণ করেছে।
যুদ্ধের মাঝেই আবুধাবিতে শুরু হওয়া শান্তি আলোচনাকে ইতিবাচক অগ্রগতি হিসেবে দেখছে ক্রেমলিন। রুশ প্রেসিডেন্টের পররাষ্ট্র নীতি বিষয়ক উপদেষ্টা বলেছেন, পুতিন কখনোই জেলেন্সকির সঙ্গে বৈঠকের সম্ভাবনা নাকচ করেননি, বরং জেলেন্সকি চাইলে তাকে মস্কোয় আমন্ত্রণ জানানো হবে এবং তার সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা হবে। তবে এই বৈঠকের জন্য কঠোর পূর্বশর্ত জুড়ে দিয়েছেন রুশ কর্মকর্তা। তিনি জানান, কোনো লোক দেখানো বৈঠক নয়, বরং পুতিন জেলেন্সকি সাক্ষাৎ হতে হবে সুপরিকল্পিত এবং সুনির্দিষ্ট ফলাফল নির্ভর।
সিরিয়ার ভৌগোলিক অখণ্ডতা পুনরুদ্ধারের জন্য দেশটির প্রেসিডেন্ট আহমেদ আল শারার ভূয়সী প্রশংসা করেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মস্কো দামেস্ক দ্বিপক্ষীয় বৈঠকে সিরিয়ার সরকারপন্থী বাহিনীর সাম্প্রতিক অভিযান নিয়ে সন্তুষ্টি জানান পুতিন। এর মধ্যেই কুর্দি নেতৃত্বাধীন এসডিএফ এর নিয়ন্ত্রিত এলাকায় কামিশলি বিমান ঘাঁটি থেকে ধাপে ধাপে সেনা ও সরঞ্জাম সরিয়ে নিচ্ছে রুশ সেনাবাহিনী। এদিকে স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, আলেপ্পোর পূর্বাঞ্চলে এসডিএফ এর পুঁতে রাখা স্থলমাইন বিস্ফোরণে অন্তত ৩ বেসামরিক যুবক নিহত হয়েছেন।
২০২৪ সালে বাশার আল আসাদের পতনের পর থেকেই সিরিয়ার ক্ষমতায় বসে যান বর্তমান প্রেসিডেন্ট আহমেদ আল শারা। সে সময় পতিত স্বৈরাচার বাশারকে আশ্রয় দেয় মস্কো। তবে সিরিয়ার নতুন কূটনীতির পর থেকেই পরিবর্তন হতে থাকে মস্কো দামেস্কের সম্পর্কে। সেই ধারাবাহিকতায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ করতে দ্বিতীয়বারের মতো মস্কো সফরে শারা। বৈঠকে সিরিয়ার বর্তমান প্রশাসনের প্রশংসা করে পুতিন বলেন, দেশটির ভৌগোলিক অখণ্ডতা পুনরুদ্ধারের প্রক্রিয়া গতি পাচ্ছে। সরকারি বাহিনী পিকেকে সংশ্লিষ্ট ওয়াইপিজি নেতৃত্বাধীন গোষ্ঠীর কাছ থেকে বিস্তীর্ণ এলাকা পুনর্দখল করায় এই অগ্রগতি সম্ভব হয়েছে বলে মন্তব্য করেন তিনি। সিরিয়ার বৃহত্তর অঞ্চলে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে রাশিয়ার সহায়তার জন্য পুতিনকে ধন্যবাদ জানান সিরীয় প্রেসিডেন্ট। ক্রেমলিনের জন্য সিরিয়ার ভূমধ্যসাগরীয় উপকূলে অবস্থিত হামিমিম বিমান ঘাঁটি ও তারতুস নৌঘাঁটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। রুশ কর্তৃপক্ষ এই ঘাঁটিগুলোর অবস্থান ধরে রাখতে দামেস্কের সঙ্গে সমঝোতার আশা প্রকাশ করেছে। এরই মধ্যে সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলের কামিশলি বিমানবন্দর এলাকা থেকে রুশ বাহিনী সেনা ও সামরিক সরঞ্জাম প্রত্যাহার শুরু করেছে। স্থানীয় সূত্র ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী সামরিক কার্গো বিমানে করে এসব সরঞ্জাম লাতাকিয়ার হোমেইমিম বিমান ঘাঁটির দিকে সরিয়ে নেওয়া হচ্ছে। বিশ্লেষকদের মতে এসডিএফ এর কৌশলগত গুরুত্ব কমে যাওয়ায় এবং দামেস্ক সরকারের নিয়ন্ত্রণ জোরদার হওয়ায় কামিশলি থেকে রুশ সেনা সরিয়ে নেওয়া হচ্ছে। স্থানীয় সময় বুধবার আলেপ্পোর পূর্বাঞ্চলের তিশরিন বাঁধ সংলগ্ন এলাকায় বেসামরিক বাড়িতে পুঁতে রাখা স্থলমাইন বিস্ফোরণে কয়েকজন সিরীয় যুবক নিহত হন। স্থানীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী এসব মাইন কুর্দি নেতৃত্বাধীন এসডিএফ বাহিনী পুঁতে রেখেছিল। এর আগের দিনও একই এলাকায় ঘরে ফেরার চেষ্টা করা আরও কয়েকজন বেসামরিক মানুষ প্রাণ হারান।
ইরাকের সাবেক প্রধানমন্ত্রী নুরি আল মালিকি ক্ষমতায় ফিরলে বাগদাদকে সব ধরনের সহায়তা দেওয়া বন্ধ করে দেবে ওয়াশিংটন। স্থানীয় সময় মঙ্গলবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে কথা জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, আল মালিকি যখন শেষবার ক্ষমতায় ছিল তখন দেশ দারিদ্র্য ও বিশৃঙ্খলায় পতিত হয়েছিল। এর পুনরাবৃত্তি হওয়া উচিত নয়। যুক্তরাষ্ট্র সহায়তা না করলে ইরাকের স্বাধীনতা ও সাফল্য পাওয়ার সম্ভাবনা শূন্য বলেও দাবি করেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। এছাড়াও ইরান সমর্থিত কোনো গোষ্ঠীকে ভবিষ্যৎ সরকারের অংশ হিসেবে দেখা গেলে ইরাকের ওপর নানা নিষেধাজ্ঞার হুঁশিয়ারি দিয়েছে হোয়াইট হাউস। ভারতের মহারাষ্ট্রে বিমান বিধ্বস্ত হয়ে প্রাণ হারিয়েছেন রাজ্যটির উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার। দুর্ঘটনায় মারা গেছেন তার চারজন সহযাত্রীও। নির্বাচনী প্রচারণার কাজে যাওয়ার সময় বারামতিতে জরুরি অবতরণের চেষ্টা করেছিল বিমানটি। এতে দেশটির রাজনৈতিক অঙ্গনে নেমেছে শোকের ছায়া, শুরু হয়েছে দুর্ঘটনার তদন্ত। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু।
স্থানীয় সময় বুধবার সকালে ভারতের মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারকে বহনকারী একটি চার্টার্ড বিমান বিধ্বস্ত হয়। ভারতের বিমান চলাচল নিয়ন্ত্রক সংস্থা Directorate General of Civil Aviation জানায়, বিমানে থাকা পাঁচজনের কেউই বেঁচে নেই। নিহতদের মধ্যে ছিলেন অজিত পাওয়ার, তার দুই কর্মচারী এবং বিমানের দুইজন ক্রু সদস্য। মুম্বাই থেকে উড্ডয়নের পর স্থানীয় সময় সকাল প্রায় ৮টা ৪৫ পুনে জেলার বারামতি বিমানবন্দরের রানওয়ের কাছে বিমানটি বিধ্বস্ত হয়ে আগুন ধরে যায়। ভারতীয় গণমাধ্যম জানায়, স্থানীয় সরকার নির্বাচনের প্রচারে অংশ নিতে নিজের রাজনৈতিক ঘাঁটি বারামতির দিকে যাচ্ছিলেন অজিত পাওয়ার। যান্ত্রিক ত্রুটি দেখা দেয় জরুরি অবতরণের চেষ্টা করছিল বিমানটি। প্রত্যক্ষদর্শীরা জানায়, মাটিতে আছড়ে পড়ার পরপরই বিমানটিতে বিস্ফোরণ ঘটে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু অজিত পাওয়ারের মৃত্যুতে গভীর শোক জানান। তিনি বলেন, মহারাষ্ট্রের উন্নয়ন, বিশেষ করে সমবায় খাতে তার অবদান স্মরণীয় হয়ে থাকবে। তার আকস্মিক মৃত্যুতে কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্ধারামাইয়া, উপমুখ্যমন্ত্রী ডিকে শিবকুমার, কেন্দ্রীয় মন্ত্রী HD Kumaraswamy সহ বহু নেতা শোক প্রকাশ করেন। অন্ধ্রপ্রদেশের উপমুখ্যমন্ত্রী পবন কল্যাণ একে রাজনীতির জন্য অপূরণীয় ক্ষতি বলে উল্লেখ করেন। এদিকে জানা গেছে যে লিয়ারজেট 45 বিমানে দুর্ঘটনাটি ঘটে, সেটি পরিচালনাকারী সংস্থার আরেকটি বিমান ২০২৩ সালেও দুর্ঘটনার শিকার হয়েছিল, যদিও তখন প্রাণহানি হয়নি। এবারের ঘটনায় সব দিক খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
শক্তিশালী ঝড় ক্রিস্টিনার আঘাতে লণ্ডভণ্ড পর্তুগালের মধ্যাঞ্চল। ঝড়ে এ পর্যন্ত ৩ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে ৮.৫ লাখের বেশি মানুষ। ভারী বৃষ্টিপাত ও ঝড়ো আবহাওয়া আরও এক সপ্তাহ অব্যাহত থাকবে বলে জানিয়েছে দেশটির আবহাওয়া বিভাগ।
মঙ্গলবার রাতভর পর্তুগাল জুড়ে ভয়াবহ তাণ্ডব চালায় শক্তিশালী ঝড় ক্রিস্টিন। বুধবার সকাল হতেই ফুটে ওঠে সে চিত্র। ১৪০ কিলোমিটারের বেশি গতির ঝড়ো হাওয়ায় গাছপালা উপড়ে বিভিন্ন স্থানে ঘটে দুর্ঘটনা। এ পর্যন্ত ১৫০০-র বেশি দুর্ঘটনার তথ্য নিশ্চিত করেছে স্থানীয় প্রশাসন। এতে কয়েকজনের মৃত্যুর খবর পাওয়া গেছে।
ঝড়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় লেইরা ও কোইমব্রা জেলা। গোয়ার্দা, কাস্তেলো ব্রাঙ্কো, পোর্তালেগ্রে ও সান্তারাই সহ আশেপাশের বিভিন্ন অঞ্চলেও মারাত্মক ক্ষয়ক্ষতির ছাপ রেখে যায় ঝড়টি। গাছপালা উপড়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে ৮.৫ লাখের বেশি মানুষ। ঝড়ের কারণে বন্ধ রাখা হয় ট্রেন চলাচল, খোলেনি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। বুধবার ঝড়টি স্পেনের দিকে অগ্রসর হলেও পর্তুগালে অব্যাহত ছিল বৃষ্টিপাত। সন্ধ্যায় কাজ সেরে ঘরে ফিরতে গিয়ে চরম বিপাকে পড়েন সাধারণ মানুষ। এছাড়া দৈনন্দিন কাজে গিয়েও দুর্ভোগে পড়েন বিভিন্ন পেশাজীবীরা।